বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের অবস্থান। শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা। সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপের জেরে ফের এক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা একাধিক জেলায়। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বুধবার এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে পশ্চিমের সমস্ত জেলা, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন। এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগ থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতেও এই মুহূর্তে মেঘের আনাগোনা চলছে। অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে ব্যাপক ভোল বদল হবে আবহাওয়ার। জানিয়ে রাখি, উত্তরবঙ্গের জেলাগুলিতেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, মালদহ, দুই দিনাজপুর, কোচবিহার, এছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সমস্ত জেলার আকাশে আংশিক মেঘাচ্ছন্ন। আর মাত্র কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলির আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। আকাশ ব্যাপক কালো করে দুর্যোগ ধেয়ে আসার প্রবল সম্ভাবনা। আগামীকাল বৃহস্পতিবার থেকে বাড়বে দুর্যোগ। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গের জেলা থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু মেঘের আনাগোনা বাড়বে। আগামীকাল বৃহস্পতিবার দিনভর থাকবে মেঘাচ্ছন্ন আকাশ এবং আগামী শুক্রবার 22 তারিখও কিন্তু রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই। তবে আজ বুধবার থেকে আগামী কতদিন চলবে এই বৃষ্টির দাপট জানাবো বিস্তারিত, এবং আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল বৃহস্পতিবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আজ বুধবার এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে একাধিক জেলায়, অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, এদিকে চন্দননগর, খড়দহ, হাবড়া, বনগাঁ, উত্তর 24 পরগনা এলাকা এবং এদিকে পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদহ, নদিয়া জেলা, এছাড়াও পূর্ব বর্ধমান জেলা, এদিকে গুসকরা, সোনামুখী, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, দুর্গাপুর, এছাড়া পশ্চিম বর্ধমানের টোটাল এরিয়াতেই বৃষ্টির সম্ভাবনা। আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বীরভূমের সিউড়ি, অর্থাৎ বীরভূম গোটা জেলা জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ, মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের আশঙ্কা। এদিকে পশ্চিমের জেলাগুলি যেমন পশ্চিম বর্ধমান থেকে শুরু করে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া জেলাতেও কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দুই মেদিনীপুর এলাকায়ও বৃষ্টির সম্ভাবনা আজ। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, এছাড়া বলরামপুর, হুড়া এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে আবার কখনো বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা, হলদিয়া, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এসব এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, লোহাগাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, যশোর, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, নগরপুর, পাবনা, শৈলকুপা থেকে শুরু করে কাপাসিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগ, রংপুর, রাজশাহী সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতেই বাংলাদেশে আজ বৃষ্টির প্রবল সম্ভাবনা, বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা থাকছে। জানিয়ে রাখি, আজ একটু রাত বাড়তেই ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি জেলা, এছাড়া এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, সরি জলপাইগুড়ি জেলা, এছাড়া শিলিগুড়ির দিকেও কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও আজ রাত বাড়তেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দুই দিনাজপুরেরও একাংশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, আবার কখনো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মালদহ জেলাতেও আজ হালকা বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল। উত্তরবঙ্গের জেলা দুই দিনাজপুরে আগামীকাল সকাল থেকে বৃষ্টি বাড়তে পারে। বাংলাদেশের রংপুর এলাকায়ও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বৃহস্পতিবার 21শে আগস্ট। এছাড়া রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া উপকূলবর্তী এলাকা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অংশেও আগামীকাল ভোরবেলা থেকেই বৃষ্টির দুর্যোগ বাড়তে পারে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আগামীকাল রয়েছে বৃষ্টির প্রবল সম্ভাবনা। দুপুরের আগে থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া এবং চাকদহ, এদিকে পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলা, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া জেলা এসব এলাকায় বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। গোয়ালতোড়, হুগলি জেলা, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, খাতড়া, হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, দক্ষিণ 24 পরগনার একাংশেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে এবং কোলাঘাট, বালিচক, তমলুক অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুই জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বীরভূম, ঝাড়গ্রাম সব জেলাতেই মোটামুটি আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল এসব এলাকায় বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি সব জেলাগুলিতে হালকা মাঝারি এবং বিক্ষিপ্তভাবে দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের মালদহ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর জেলাতেও আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চললেও রাতের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। রাতের দিকে বৃষ্টি বাড়বে, অর্থাৎ মধ্যরাতের দিকে বৃষ্টি বাড়বে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা, এদিকে ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি, দুই দিনাজপুর এসব অংশে আগামীকাল বিশেষ করে রাতের দিকে, মধ্যরাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের এলাকাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে সমস্ত জেলাগুলিতেই। তবে বৃহস্পতিবার মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পিরোজপুর, খুলনা, বরিশাল, লোহাগাড়া, মাদারীপুর, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এসব অংশে অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে দমকা ঝোড় হওয়ার সম্ভাবনা থাকবে। মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা এবং কলাপাড়া, লালমোহন এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। শুক্রবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী সব এলাকাগুলিতেই বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড় হাওয়ার সাথে বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, দক্ষিণ 24 পরগনা জেলা এসব এলাকায় বৃষ্টি কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দুই মেদিনীপুর জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং হাওড়া, হুগলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোতুলপুর, চন্দ্রকোনা এসব অংশেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর এসব অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি, কখনো বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মুর্শিদাবাদের জেলা আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং বেলডাঙ্গা এসব অংশেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে শুক্রবার ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতেই হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার সকাল থেকেই বৃষ্টি চলবে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এছাড়া পাথরঘাটা, এদিকে জিয়ানগর, মির্জাগঞ্জ এবং এসব অংশে লালমোহন, এসব অংশে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে একাধিক জেলাগুলিতে এবং শুক্রবার রাত বাড়তে বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে।
দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, গোসাবা, দক্ষিণ 24 পরগনা জেলা এবং বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, শ্যামনগর উপকূলবর্তী এলাকা এবং এদিকে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারও কিন্তু চলবে বৃষ্টি। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ থাকবে বাংলাদেশের খুলনা, অভয়নগর, সাতক্ষীরা এবং যশোর এই এলাকাগুলিতে শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা, উত্তর 24 পরগনা জেলায় এবং নদিয়া জেলা, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার সকাল থেকেই। এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে। তবে কলকাতা এবং পশ্চিম বর্ধমান জেলা, এছাড়া বীরভূম এসব অংশে বৃষ্টি কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার সকাল থেকে। চিত্তরঞ্জন, ধানবাদ, আসানসোল, সিউড়ি এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। দেওঘর, এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে শনিবার সকাল থেকেই। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী সব এলাকাগুলিতেই দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে।